দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি nstv পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো, সেজন্য এই ভিডিওটি তৈরি করা। যেখানে সেখানে প্লট কিনে বা ফ্ল্যাট কিনে ঠকছেন না তো? যেখানে সেখানে প্লট বা ফ্ল্যাট কেনা যাবে না। সুতরাং কি কি বিষয় দেখে আপনি প্লট বা ফ্ল্যাট ক্রয় করবেন সে বিষয়ে আজকে ধারণা দিব। আমি একটি প্রজেক্টে আসছি, এই প্রজেক্টটি আপনাদেরকে দেখাবো। প্রজেক্টটি কেমন লাগে সে সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে আমরা সবাই চাই ঢাকায় একটি নিজের ঠিকানা হোক অথবা আবাসিক প্রকল্পে একটি প্লট থাকুক। আবাসিক প্রকল্পে প্লট থাকলে সুবিধা, এখানে নিরিবিলি বসবাস করা যায়। আমরা ঢাকা শহর একটি অগোছালোভাবে দেখতে পাই, আর যেখানে পরিকল্পিতভাবে যেমন অন্যান্য আবাসিক এলাকাগুলো একটু সাজানো থাকে, আর পুরান ঢাকা দেখতে পান আপনারা, ওখানে এলোমেলোভাবে এলোমেলোভাবে থাকলে কোনো জিনিসই ভালো লাগে না। সুতরাং আপনি একটি আবাসিক এলাকায় প্লট কিনলে নিরিবিলি সুন্দরভাবে বসবাস করতে পারবেন। তবে কোন জায়গায় আপনার নিরাপদ বিনিয়োগ? নিরাপদ বিনিয়োগ করতে হলে আপনাকে প্রজেক্ট সম্পর্কে ধারণা না নিতে হবে। প্রজেক্টটি কত সালে শুরু হয়েছে এবং কত সালে শেষ হবে। প্রায় সব প্রকল্প সঠিক সময়ে প্লট হস্তান্তর করতে পারে না, সেক্ষেত্রে একটু দেরি হবে। আর সব প্রজেক্টে জমি কিনে আপনি জমি নাও পেতে পারেন। যারা অল্প জমি কিনে বেশি বিক্রি করে তারা একটা সময় চিন্তা করে আমাদের প্লট আছে দুইশো, আমরা বিক্রি করেছি দুই হাজার, সুতরাং এই দুই হাজার গ্রাহককে দুইশো প্লট কিভাবে দিব? সুতরাং আমাদের এই প্রজেক্ট রেখে পালানো ছাড়া কোনো গতি নাই। সুতরাং আপনি প্লট কেনার আগে কাগজপত্র দেখে নেবেন এবং প্লটের বর্তমান অবস্থা, প্রজেক্টের বর্তমান অবস্থা সম্পর্কে সম্পূর্ণ ধারণা নেবেন।
দেখতে পাচ্ছেন আমি একটি প্রজেক্টে এসেছি। এই প্রজেক্টে জমি আপনারা কিনতে পারেন, কেননা আমি কিভাবে ধারণা দিলাম এই জমি এইটি আপনারা কিনতে পারেন, কেননা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি গেট করা হয়েছে এবং এখানে বড় একটি সড়কের কাজ চলমান রয়েছে, একশো ফিটের একটি রাস্তার কাজ চলমান রয়েছে। সুতরাং এরকম বড় প্রজেক্ট দেখে জমি ক্রয় করবেন। যে এই প্রজেক্টের অবস্থান ঢাকা মাওয়া হাইওয়ে রোডের পাশে, সুতরাং এখান থেকে নিশ্চিন্তে জমি ক্রয় করতে পারেন। আর এই সড়কের অবস্থা দেখতেই পাচ্ছেন অনেক ভালো। সুতরাং যেখানে সেখানে প্লট না কিনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্লট ক্রয় করুন। আর এই বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেড। সুতরাং আজই যোগাযোগ করুন, আপনার পছন্দের সেরা প্লটটি বুঝে নিন। ধন্যবাদ সকলকে।